হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যথারীতি চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে, তো তোমাদেরকে কিছুক্ষণের জন্য একটু বিরক্ত করবো, তো তার জন্য চলে এসেছি। আর আমার এই বিরক্ত করার ফলে তোমরা ভালোবাসার বন্যা একদম ভরে ভরে দেবে, ঠিক আছে? যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। আর অল নোটিফিকেশন অন করলেই জানো যখনই আমি ভিডিও ছাড়বো ঝটাং পটাং করে তোমাদের কাছে চলে যাবে, পটাং পটাং করে দেখবে আর লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে, ঠিক আছে? তো যাই হোক, যে জিনিসটা নিয়ে তোমাদের কাছে এলাম বলতে একটা আর্জেন্ট ভিডিও নিয়ে, তোমাদেরকে যে প্রমাণটা দেওয়ার রয়েছে সেই প্রমাণটা তোমরা একটু এখানে দেখো, দেখতে পাচ্ছ প্রমাণটা? এটার মানে হচ্ছে যে আমাকে ব্লক মেরেছে। আমি যে ঠিক পথে ছিলাম আর ঠিক জায়গাতে আমি টার্গেট করেছিলাম, তো এটা একদম পরিষ্কার হয়ে গেছে সকলের সামনে, আর বিশেষ করে তো আমার কাছে, কারণ আমি যে ট্র্যাকে চলছিলাম, যাকে টার্গেট করেছিলাম, যে অ্যাকাউন্টটাকে টার্গেট করেছিলাম, একদম ঠিক জায়গায় লেগেছে। যদি আমি ফলস হতাম বা যদি আমি মিথ্যে কথা বলতাম তাহলে তার এই জিনিসটা করার কোনো মানে প্রয়োজন পড়তো না। তো অথচ তোমরা দেখছো যে আমাকে ব্লক মেরেছে, কারণ আমি বলেছিলাম যে আরও অনেক তথ্য আমার কাছে রয়েছে, যে তথ্যগুলো আমি নিয়ে রেখেছি, ভয় নেই, অনেক তথ্য আমি সব যা যা তথ্য তোলার প্রথমে আমি তুলে নিয়েছি, কারণ আমি জানতাম যে এই জিনিস হবে, এরপরে আর একটা জিনিস হবে যেটা আমি এখন বলছি না, তো সেটা পরবর্তীকালে এসে বলবো যে কি হবে আর কোন সময় হবে, ঠিক আছে? যথারীতি বুঝতে পেরেছো যে কেমন ধরনের মানে মেন্টালিটি, কেমন ধরনের চরিত্র, যে এরকম সোশ্যাল মিডিয়াতে ফেক অ্যাকাউন্ট নিয়ে বসে রয়েছে, বসে বসে বেচুকে বাঁচানোর জন্যে কমেন্ট যারা করছে, যে সকল ভিউয়ার্সরা সত্যের পথে রয়েছে, যে যে সকল ভিউয়ার্সরা সত্যের হয়ে প্রশ্ন করছে, তো তাদের মুখ বন্ধ করিয়ে দেওয়ার জন্য দেখেছো যথারীতি গালিগালাজ করে করে কমেন্টের রিপ্লাই দেয়। তো যে দেয় তার তো প্রমাণ তোমাদের সামনে চলে এসছে, গতকালই নিয়ে এসেছিলাম, যারা যারা সেই ভিডিওটা দেখোনি তোমরা দেখতে পারো। তো কেমন নোংরামো করছে এই বেচুর ঘরে বসে থাকা এই কাঠের গুঁড়িটা, তো এটা হচ্ছে তার আর একটা প্রমাণ, ঠিক আছে? তো আজকে যেটা বললাম না সেটা আবার কিছুদিন পরে বলবো, ঠিক আছে? আগে সেই জিনিসটা ঘটুক, তারপরে তোমাদেরকে বলবো যে আমি আজকে কি বলতে যাচ্ছিলাম, ঠিক আছে, কি জিনিসটা আমি টার্গেট করেছিলাম। তো যাই হোক, ভিডিওটা এটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।